আপনারা জানেন না হয়তোবা, যখন দেশে যুদ্ধ হয়েছিল, ইসরায়েলের পক্ষ থেকে কিন্তু অস্ত্র পাঠাইছিল বাংলাদেশে যুদ্ধ করার জন্য। বঙ্গবন্ধু তাদের সেই অস্ত্র রাখে নাই, বলছে যে না, তোদের অস্ত্র রাখবো না। আবার যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তখন তাদের বাংলাদেশকে শেষ তারা স্বীকৃতি দিয়েছিল। বঙ্গবন্ধু তাদের স্বীকৃতিকে প্রত্যাখ্যান করে বলছিল, তোরা তো রাষ্ট্রই না। ইতিহাস আপনারা জানেন না কেন? আমরা বঙ্গবন্ধুর আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা কথা বলি। যদি রাজনীতি শিখতে চাও, বঙ্গবন্ধুর 1971 সালকে গবেষণা করে রাজনীতি শিখতে পারবে না। 1952-এর ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান পরে দেখো, তাহলে রাজনীতি বুঝবা কিভাবে দেশ চালাইতে হয় আর কিভাবে কথা বলতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সেই ইতিহাস জানি, আমি সেগুলো পড়ি। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই ভারতের প্রতি আমাদের একটু সম্পর্ক ভালো কেন? এমন একটা সময় এসেছিল বাংলাদেশে দুর্দিন কোন অস্ত্র ছিল, তারা আমাদেরকে অস্ত্র দিয়ে সহযোগিতা করেছিল। যখন দেশ স্বাধীন হয়েছে, অসংখ্য দেশ এই বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেয় ষড়যন্ত্র করেছিল। ভারত আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল, ভুটান আমাদেরকে স্বীকৃতি দিয়েছিল। একটা কথা মনে রাখবেন, কূটনীতি শিখতে হবে। পার্শ্ববর্তী দেশের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে আপনার দেশ সুন্দর করে চালাতে পারবেন। পার্শ্ববর্তী দেশের সঙ্গে যদি আপনার যুদ্ধ লেগে থাকে, দেশের অবস্থা বারোটা বেজে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাদের রাজনীতিই বোঝেন না, কার সাথে সম্পর্ক রাখলে রাষ্ট্রের উন্নত হবে সেটা আপনারা জানেন না। এই জন্য অনেক সময় আপনারা উল্টাপাল্টা কথা বলেন। রাজনীতিও বুঝতে হবে। রাজনীতি বুঝতে গেল, আমি কিন্তু রাজনীতি প্রতীকের কথা, রাজনীতির কথা বলছি না, আমি রাষ্ট্রের রাজনীতির কথা বলছি। একটা রাষ্ট্র যেভাবে সুন্দর হবে সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিকে যাব না। আমি বলতে চেয়েছিলাম ফিলিস্তিনের কথা। আজকে বাংলাদেশ থেকে কথা বলি, আমার অনেকাংশে ভালো লাগে। মাননীয় প্রধানমন্ত্রী তিনি সৌদি আরব গিয়েছিলেন একটি ওআইসি সম্মেলনে। সেখানে গিয়ে অসংখ্য দেশের প্রতিনিধিদের সামনে বলছিল জাতিসংঘের কাছে যে আপনারা মারামারি বন্ধ করুন, ইসরায়েল আর ফিলিস্তিনের যে বর্বর যুদ্ধ, সে যে মানুষকে হত্যা করছে, এই ব্যাপারে চূড়ান্ত সমাধান করুন। কথা বলেন ঠিক না বেঠিক? এই বিষয়গুলো বাবা আলোচনা আনতে হবে। আমরা অনেক সময় নিজের ফায়দা হাসিল করার জন্য রাজনীতি অনেক সময় কথা বলে থাকি না, যেটা রিয়েল সেটা বলতে হবে, জাতীয় ধারায় বলতে হবে, আন্তর্জাতিক ভাবধারায় বলতে হবে। ধর্মটা এমন একটি জায়গা, এই ধর্মটা শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম, মানব সাম্যের ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, একতার ধর্ম। আজকে আমরা ইসলামকে নিয়ে ব্যবহার করে উগ্রতা ছড়াচ্ছি, হিংস্রতা ছড়াচ্ছি, মারামারি ছড়াচ্ছি, কাটাকাটি ছড়াচ্ছি। আপনারা ধর্মকে প্রেজেন্টেশন করতে গেলেও আপনাদের ধর্মের মূল জায়গা চিনতে হবে, তাইলে আপনিও ভালো থাকবেন, দেশটাও ভালো থাকবে।
অস্থির করে তুলবেন না, প্রয়োজন আমাদের সাহায্য নেন, আমাদের সহযোগিতা নেন, মিলেমিশে থাকুন। আজকে মুসলমানদের অবস্থা ভালো না, মুনাফিক বেড়ে গেছে, এই জন্য ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে। আমাদের কিছু করার আছে না মনে করেন? অবশ্যই আছে। আমি তো মনে করি এই বাংলাদেশের মানুষ, চান্দিনার মানুষ, এই পৌরসভার মানুষ, আমরা সবাই যদি একসঙ্গে চোখের পানি ফেলে ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, নিঃসন্দেহে আমাদের চোখের পানি ওই সমস্ত ইসরায়েলের গুন্ডা বাহিনীর ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?